বিএনপি ভারত বিরোধী নয়, সমমর্যাদার ভিত্তিতে বন্ধুত্ব চায়, বলছেন ইমরান সালেহ প্রিন্স। জানাবো ছাগলকাণ্ডে বিব্রত সরকারি কর্মকর্তারা, কেউ কেউ আছেন ভয়ে। ক্ষমতা ধরে রাখতে সরকার দেশকে গোলামের জিঞ্জির পরিয়ে দিয়েছে, বলছেন রিপন। দুর্নীতি বিরোধী অভিযান নিয়ে যা ভাবছেন আওয়ামী লীগ নেতারা। এবং সর্বশেষ জানাবো পাহাড়ে ঝুঁকিতে বসবাসকারীদের সরিয়ে নিতে প্রশাসনের তৎপরতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপি ভারত বিরোধী নয়, সমমর্যাদার ভিত্তিতে বন্ধুত্ব চায়, বলছেন ইমরান সালেহ প্রিন্স। বিএনপি নবনির্বাচিত যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, বিএনপি ভারত বিরোধী নয়, আমরা সমমর্যাদার ভিত্তিতে ভারত সহ সকল দেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই। কিন্তু কোনো বন্ধু রাষ্ট্র যদি দেশের স্বার্থ বিনষ্ট করে তার বিরুদ্ধে অবস্থান নিতে বিএনপি কুণ্ঠাবোধ করবে না। বর্তমানে ভারতের সহযোগিতা আওয়ামী লীগ সরকার দেশের গণতন্ত্র ভোটাধিকার হরণ করে তাবেদারি করছে। বেগম খালেদা জিয়ার মুক্তি দাবি করে তিনি বলেন, বেগম খালেদা জিয়ার মুক্তি এবং গণতন্ত্রের মুক্তির আবেদন আন্দোলন একই সূত্রে গাঁথা। খালেদা জিয়াকে বন্দী রেখে তার উন্নত চিকিৎসায় প্রতিবন্ধকতা তৈরি করে গণবিচ্ছিন্ন আওয়ামী লীগ সরকার দমন নিপীড়ন চালিয়ে জোর করে ক্ষমতায় আছে। তিনি সরকার প্রতিহিংসার শিকার। শেখ হাসিনার কারণে বেগম খালেদা জিয়ার মুক্তি হচ্ছে না। নানা শর্তের বেড়াজালে বেগম খালেদা জিয়াকে কার্যত গৃহবন্দী করে রাখা হয়েছে। চিকিৎসকদের পরামর্শ থাকলেও তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতে দিচ্ছে না সরকার। ছাগলকাণ্ডে বিব্রত সরকারি কর্মকর্তারা, কেউ কেউ আছেন ভয়ে। ঈদুল আজহার আগে 15 লাখ টাকার একটি ছাগল কিনতে গিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হন মুশফিকুর রহমান ইফাত নামে এক তরুণ। ভাইরাল হওয়া এই তরুণের বাবা জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা ডক্টর মতিউর রহমান। ছাগলের পাশাপাশি ইফাত এই ঈদে 70 লাখ টাকার গরু কেনেন বলে তথ্য বের হয়ে আসে। লাখ টাকা বেতনে চাকরি করা কর্মকর্তার ছেলের 70 লাখ টাকার গরু এবং 15 লাখ টাকার ছাগল কেনা নিয়ে সর্বত্র চলে আলোচনা সমালোচনা। এরপর থেকে একে বেরিয়ে আসে রাজস্ব কর্মকর্তা মতিউর এবং তার স্বজনদের নামে বিপুল পরিমাণ সম্পদের খোঁজ। তীব্র সমালোচনার মুখে তাকে পদ থেকে সরিয়ে দেয় সরকার। প্রথম শ্রেণীর একজন কর্মকর্তার বিপুল পরিমাণ সম্পদের তথ্য সামনে আসার পর এসব সম্পদের উৎস নিয়ে দেখা দেয় নানা প্রশ্নের। কাণ্ডে বিব্রত অন্য সরকারি কর্মকর্তারাও। বিষয়টি নিয়ে সরকারি কর্মকর্তারা প্রকাশ্যে কোনো কথা না বললেও চলছে কানাঘুষা। তারা বলছেন, ছাগলকাণ্ডের জন্য সরকারি কর্মকর্তাদের সমাজে বিব্রত হতে হচ্ছে। সরকারের চাকরিজীবীদের নিয়ে জনমনে নেতিবাচক মনোভাব তৈরি হচ্ছে। এ বিষয়ে অর্থ মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, একটা ছাগল নিয়ে এত কিছু বের হয়ে আসবে তা কেউ ভাবেনি। এ ঘটনায় দুর্নীতির বিষয়টি সামনে এসেছে, এটা নিয়ে আমরা বিব্রত হচ্ছি। আমাদের আত্মীয় স্বজন আছে, তারা আমাদের নানা প্রশ্ন করছেন। তিনি আরো বলেন, সরকারি চাকরিজীবী সবাই অসৎ নয়, অনেক ভালো এবং সৎ মানুষ আছে, কিন্তু অল্প কিছু অসৎ কর্মকর্তার কারণে আমাদের বদনাম হয়। সাধারণ মানুষের মনে আমাদের অপরাধী বানানো হয়। স্থানীয় সরকার বিভাগের এক কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে বলেন, মানুষ সরকারি চাকরিজীবীদের নিয়ে এমনিতে নেতিবাচক মনোভাব দেখায়, এই ঘটনার পর মানুষের মনে এ মনোভাব আরো নেতিবাচক হচ্ছে। সব মিলিয়ে আমরা বিব্রত। তিনি আরো বলেন, ছাগলকাণ্ডের পর একটা জিনিস ভালো হয়েছে, নানামুখী সমালোচনার পর দুর্নীতিবাজ কর্মকর্তারা এখন আতঙ্ক আর ভয়ে আছেন, কখন ধরা পড়েন সেই ভয়ে তটস্থ আছেন তারা। সরকারি কর্মচারীদের দুর্নীতি নিয়ে নানা মহলে সমালোচনা হচ্ছে, এ বিষয়ে আপনার বক্তব্য কি? এমন প্রশ্নের জবাবে মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন বলেন, দুর্নীতি তো সবাই করে না, একটি অফিসের সবাই কি দুর্নীতিবাজ? হাতে গোনা কয়েকজন করে এবং ওই হাতে গোনা কয়েকজনের জন্য বাকি সবাই বিব্রত হয়। বর্তমান অবস্থা এমনই। তিনি বলেন, সরকারের তরফ থেকে অবস্থান পরিষ্কার করা হয়েছে, দুর্নীতির সঙ্গে জড়িতদের কোনো রকম সহানুভূতি দেখানো হবে না এবং দেখানো হচ্ছে না। এটা আপনারা খেয়াল করেছেন, আমরা সিরিয়াসলি ফলো করছি। এখন আপনি বলতে পারেন তাহলে ফাঁকে ফাঁকে কেন হচ্ছে? প্রথমেই বলি, দুর্নীতি একটি কাঠামোর মধ্যে থাকার পরেও হচ্ছে, এটি সমাজের সব জায়গায় হয়। সব কাঠামোর মধ্যে থেকে দুশ্চিন্তার মানুষ ও কাজগুলো করতে চায়, কিন্তু আমরা এটুকু দেখতে পাচ্ছি যখনই বিষয়টি সরকারের নজরে আসে তখন কাউকে প্রশ্রয় দেওয়া হয় না। সরকারের সব যন্ত্র দুর্নীতিবাজের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ব্যাপারে একমত, তারা কোনো প্রশ্ন উত্থাপন করেনি, প্রত্যেকে এক্ষেত্রে সহযোগিতা করেছে। ছাগলকাণ্ডে আলোচনায় আসা মতিউর রহমান 11তম বিসিএস এ বাণিজ্য ক্যাডারের কর্মকর্তা হিসেবে যোগ দেন। পরে এই ক্যাডারের 7 কর্মকর্তাকে কাস্টমস ক্যাডারে একীভূত করা হয়। মতিউর রহমান তাদের মধ্যে একজন। ছেলের ছাগলকাণ্ডের ঘটনা নিয়ে শুরু হওয়া আলোচনা একসময় মতিউর রহমানের সম্পদের দিকে গড়ায়। তার কত সম্পদ রয়েছে সেটি নিয়েও শুরু হয় আলোচনা। একের পর এক বাড়ি, গাড়ি, ফ্ল্যাট ও প্লটের তথ্য বেরিয়ে আসে গণমাধ্যমে। চট্টগ্রাম, গাজীপুর, নরসিংদী ও ময়মনসিংহে রয়েছে তার এবং তার পরিবারের সদস্যদের নামে রিসোর্ট, শুটিং স্পট, বাংলো বাড়ি, জমিসহ নামে বেনামে রয়েছে অঢেল সম্পত্তি। ব্যাংক হিসেবে রয়েছে বিপুল পরিমাণ অর্থ। শেয়ার বাজারে রয়েছে বড় অঙ্কের বিনিয়োগ। সরকারি কর্মকর্তা হলেও তিনি শেয়ার বাজারে প্লেসমেন্ট শেয়ারের বড় ব্যবসায়ী। এতে সম্পদ তিনি কিভাবে গড়েছেন তা নিয়ে মূল সমালোচনা হচ্ছে। সমালোচনার পর কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট অ্যাপিলেট ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট মতিউর রহমানকে এনবিআর থেকে সরিয়ে অভ্যন্তরীণ সম্পদ বিভাগে সংযুক্ত করে অর্থ মন্ত্রণালয়। তার সম্পদের খোঁজে অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন। মতিউর রহমান ও তার পরিবারের সদস্যদের সম্পদের তথ্য চেয়ে সরকার বিভিন্ন দপ্তরে ইতিমধ্যে চিঠি দিয়েছে সংস্থাটি। ক্ষমতা ধরে রাখতে সরকার দেশকে গোলামির জিঞ্জির পরিয়ে দিয়েছে, বলছেন রিপন। বাংলাদেশের ১ ইঞ্চি জমি ব্যবহার করে ভারতকে রেল করিডোর দিতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন। তিনি বলেন, সরকার শুধু অবৈধ ক্ষমতা ধরে রাখতে ভারতকে তোষণ করতে গিয়ে দেশকে গোলামির জিঞ্জির পরিয়ে দিয়েছে। আসাদুজ্জামান রিপন বলেন, বেগম খালেদা জিয়াকে শুধু নির্বাচন থেকে দূরে রাখার অসৎ অভিপ্রায় নিয়ে আওয়ামী লীগ সরকার মিথ্যা মামলা দিয়ে দণ্ডিত করেছে। আওয়ামী প্রধান ও তাদের লোকজন প্রায়শই বলেন, বেগম জিয়া এতিমের টাকা আত্মসাৎ করেছেন, অথচ আদালতের ফরমাইশি রায় পর্যন্ত কোথাও বেগম খালেদা জিয়ার টাকা আত্মসাৎ করেছেন এমন কথা লেখা নেই, অথচ তারা এই অসত্য বয়ান দিয়েই যাচ্ছেন। যদি বাংলাদেশে আইনের শাসনে জবাবদিহি থাকতো তাহলে শুধু এই বক্তব্যের জন্য তাদের ১০০ বছরের জেল হয়ে যেত। বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্প্রতি সই হওয়া সমঝোতা স্মারকের দিকে ইঙ্গিত করে রিপন বলেন, ওরা বুঝতে পেরেছে বাংলাদেশের জনগণের সরকার নেই, বরং তাদের তাবেদার সরকার বসে আছে। তাই তারা রেল করিডোর, সড়ক করিডোর ও নৌ করিডোরের মাধ্যমে বাংলাদেশকে আষ্টেপৃষ্ঠে বাধা ষড়যন্ত্র করছে।
দুর্নীতি বিরোধী অভিযান নিয়ে যা ভাবছেন আওয়ামী লীগ নেতারা। নতুন সরকারের 6 মাস পূর্ণ হচ্ছে আগামী 11 জুলাইয়ের মধ্যে সাবেক ও বর্তমান বেশ কয়েকজন সরকারি কর্মকর্তা দুর্নীতির খবর সামনে আসছে। এখনো ক্ষমতাসীন দলের তেমন কারো নাম আসেনি কোনো দুর্নীতিতে, তবে সরকারি কর্মচারীদের এসব ঘটনা ক্ষমতাসীন দল হিসেবে আওয়ামী লীগ নেতাদের কপালে ভাঁজ ফেলেছে। দায়িত্বশীল নেতারা বলছেন, মোটা দাগে দুর্নীতির যেসব খবর সামনে এসেছে সেগুলো নিয়ে কঠোর অবস্থানে গিয়ে সরকার একটা বার্তা দিয়েছে এবং সেটি সরকারি দলের একটি অংশকে চিহ্নিত করে তুলছে। আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা সঙ্গে একান্ত আলাপচারিতায় বলেছেন, তাদের সরকার দীর্ঘদিন রাষ্ট্র ক্ষমতায় থাকা সরকারি কর্মকর্তা ও দলীয় নেতাদের একটি অংশ দুর্নীতির নানা ধরনের অনিয়মে জড়িয়েছে। সম্প্রতি যে কয়টি দুর্নীতির ঘটনা সামনে এসেছে সেগুলো সবাইকে নাড়িয়ে দিয়েছে। সরকারের পক্ষ থেকে এ ব্যাপারে কঠোর অবস্থান নেওয়া সবাই নড়ে চড়ে বসেছে। দুর্নীতির খবর যখন একের পর এক সামনে আসছে, এর মধ্যে আওয়ামী লীগের একাধিক নেতার গত 15 বছরে বিপুল সম্পদের মালিক হওয়ার খবরও সামনে এসেছে গণমাধ্যমে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে প্রার্থী হিসেবে আওয়ামী লীগ নেতাদের হলফনামায় কয়েক বছরের সম্পদ বহুগুণে বেড়ে যাওয়ার তথ্য উঠে আসে। এমনকি উপজেলা নির্বাচনে প্রার্থীদের সম্পদও কয়েক বছরের অস্বাভাবিক হারে বেড়ে যাওয়ার তথ্য সামনে আসে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের বিশ্লেষণে গণমাধ্যম বা দুর্নীতি বিরোধী সংস্থাগুলো তৎপরতা অব্যাহত থাকলে দুর্নীতিতে জড়িত দলীয় ব্যক্তিদের থলের বিড়ালও বেরিয়ে আসতে পারে শঙ্কা অনেকে। দলের নেতারা বলছেন, নতুন সরকারের সামনে দুর্নীতি দমনের বিষয়টি চ্যালেঞ্জ হিসেবে দৃশ্যমান রয়েছে। এটি প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বক্তব্যে বারবার বলেছেন। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ ও সাবেক আইজিপি বেনজির আহমেদ ইস্যুতে সরকার তার অবস্থান পরিষ্কার করেছে। জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক কর্মকর্তা মতিউর রহমান সহ অন্য কর্মকর্তাদের ক্ষেত্রে সরকারের কঠোর অবস্থানের বিষয়টি স্পষ্ট হয়েছে। অনিয়মে জড়িতদের কাউকে ছাড় দেওয়া হবে না, সেটি পরিষ্কার হওয়ায় অপরাধীরা স্বাভাবিকভাবে চিন্তিত রয়েছেন। এ বিষয়ে জানতে চাইলে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর একজন সদস্য বলেন, চলতি বছরের শুরুতে হওয়া দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও অনেক ঘটনা ঘটেছে। তারপরও চ্যালেঞ্জিং এই নির্বাচন করে নিরঙ্কুশ বিজয় নিয়ে সরকার গঠন করেছে আওয়ামী লীগ। এই সরকারের সময় দুর্নীতিতে সম্পৃক্ততার অভিযোগে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞা দেয় মার্কিন যুক্তরাষ্ট্র। এর মাধ্যমে দুর্নীতির বিষয়টি আন্তর্জাতিকভাবে সামনে এসেছে। ফলে দুর্নীতির ক্ষেত্রে কঠোর অবস্থানে যায় সরকার। নাম প্রকাশে অনিচ্ছুক আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর আরেকজন সদস্য বলেন, সম্প্রতি যেসব দুর্নীতির ঘটনা সামনে এসেছে সেগুলোর বেলায় সরকারের কঠোর অবস্থানের বিষয়টি একেবারে পরিষ্কার। এর মাধ্যমে আগামীতেও দুর্নীতি সহ নানা অনিয়মের ক্ষেত্রে সরকারের অবস্থান অপরিবর্তিত থাকবে এবং দুর্নীতি দমন কমিশন ও আইনের মুখোমুখি হতে হবে, সেটিও এখন স্পষ্ট। সে কারণে আওয়ামী লীগের নানা অনিয়ম করেছেন, অবৈধ সম্পদ অর্জন করেছেন, তারা তো চিন্তিত হবেই, তারাও ছাড় পাবে না, সেটি পরিষ্কার। একের পর এক সাবেক ও বর্তমান সরকারি কর্মকর্তা দুর্নীতির ঘটনা সামনে আসার বিষয়টি কিভাবে দেখছেন জানতে চাইলে কোনো মন্তব্য করতে রাজি হননি আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক আইন প্রতিমন্ত্রী কামরুল ইসলাম। তিনি বলেন, এই প্রশ্নের উত্তর আমি কিভাবে দেই, এটা নিয়ে কোনো মন্তব্য করব না। কর্মকর্তাদের দুর্নীতি নিয়ে সংসদে বক্তৃতা দিয়েছি, সেটি আমার উত্তর। আর আওয়ামী লীগ নেতাদের দুর্নীতির কোনো খবর আমার জানা নেই। গত 20 মে দুর্নীতির সম্পৃক্ততার অভিযোগ সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ ও তার পরিবারের সদস্যদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে একটি বিবৃতি দিয়ে এসব তথ্য জানানো হয়। এরপর পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের বিপুল অবৈধ সম্পদের খবর বের হয় গণমাধ্যমে। তার সম্পত্তি ক্রোকের নির্দেশ দিয়েছে আদালত। তার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানে নেমেছে দুদক। কোরবানির ঈদে ছাগলকাণ্ডে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা মতিউর রহমানকে বর্তমান দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। এনবিআর এর প্রথম সচিব কাজী আবু মাহমুদ ফয়সাল তার স্ত্রী ও স্বজন সহ 14 জনের 87টি ব্যাংক হিসাবে থাকা 6 কোটি 96 লাখ টাকা অবরোধের নির্দেশ দিয়েছে আদালত। এছাড়া পুলিশ সহ প্রশাসনের আরও কয়েকজন কর্মকর্তার অনিয়ম নিয়ে খবর বেরিয়েছে। গত 27শে জুন জাতীয় সংসদে 2024-25 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের ওপর সাধারণ আলোচনায় অংশ নিয়ে কামরুল ইসলাম বলেন, ইদানিং যেসব ঘটনা ঘটে যাচ্ছে আমি বিশ্বাস করি এগুলো একটা ষড়যন্ত্রের অংশ। জাতীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ হিসেবে হঠাৎ করে কিছু দুর্নীতিবাজ কর্মকর্তার বিরুদ্ধে প্রচার প্রোপাগান্ডা হচ্ছে। দেশের মানুষের সন্দেহ হয় আর জাতীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে দুর্নীতির বিষয়টি সামনে এসেছে। কিন্তু একথা স্বীকার করতে হবে, যাদের বিরুদ্ধে আজ অভিযোগ তারা কেন আইনকে ভয় পায়, আইনকে ভয় পেয়ে বিদেশে কেন চলে যায়? তাদের বিরুদ্ধে যে অভিযোগ সেগুলো সত্য। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের অনেকবার বক্তব্য দিয়েছেন। এতে তিনি বলেছেন, আজিজ আহমেদ ও বেনজির আহমেদ ইস্যুতে সরকার বিব্রত নয়, সরকারের বিচার করার সৎসাহস রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।